সেই আদ্যিকাল থেকেই কতই না অবাক করা আশ্চর্য অদ্ভুত সব বিষয়াশয় জিনিসপত্র পৃথিবীতে রয়েছে। প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত মানুষ বিস্ময়কর এই বস্তুগুলির তালিকা তৈরি করে চলেছে। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান, আর্টেমিসের মন্দির, অলিম্পিয়ার গ্রিক দেবতা জিউসের মূর্তি, আলেকজান্দ্রিয়ার বাতিঘর, গ্রেট পিরামিড ইত্যাদি ঐতিহাসিক সপ্তাশ্চর্যগুলোর কথা আমরা সবাই জানি। এই তালিকাগুলি প্রকাশ পেয়েছিল বহু প্রাচীনকালে। প্রচলিত রয়েছে যে ইতিহাসের জনক হেরোডোটাস এবং জ্ঞানী ক্যালিম্যাকোস আলেকজান্দ্রিয়ার এই তালিকা তৈরি করেছিলেন, কিন্তু এর যথোপযুক্ত প্রমাণ পাওয়া যায়নি। এরপর দু হাজার সাত সালে সেভেন ওয়ান্ডারের নতুন একটি তালিকা প্রকাশ করা হয়। একশো মিলিয়নেরও বেশি মানুষের ভোটের সাপেক্ষে এই নতুন তালিকা প্রকাশ করা হয়। দু হাজার সালে প্রায় দুশোটি মনুমেন্টকে নিয়ে ভোট গ্রহণ শুরু হয় এবং ফলাফল জানানো হয় সাতই জুলাই দু হাজার সাত সালে লিসবনে। এই নতুন তালিকাতে সপ্তম আশ্চর্যের মধ্যে কে কে স্থান পেয়েছে তা আলোচনা করা যাক। বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। Number one, Great Wall of China, খ্রিস্টপূর্ব দুশো কুড়ি, কিং সি হুয়াং এবং তেরোশো আটষট্টি থেকে ষোলোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ মিং রাজবংশী এই মহাপ্রাচীরের স্থাপনার ক্ষেত্রে মহান কৃতিত্ব স্থাপন করেছিলেন। চীনের মহাপ্রাচীর নির্মাণ করা হয়েছিল সুরক্ষা ব্যবস্থাকে সংযুক্ত করে একক প্রতিরক্ষা ব্যবস্থার মধ্যে আনা এবং মঙ্গোল উপজাতিগুলির আক্রমণ ঠেকিয়ে রেখে তাদেরকে চীন থেকে দূরে রাখার লক্ষ্য নিয়ে। এর দৈর্ঘ্য একুশ হাজার একশো ছিয়ানব্বই কিমি। এটি মানুষের তৈরি করা সবচেয়ে বড় প্রাচীর। নাম্বার টু, পেত্রা। নবাটাইন সাম্রাজ্যের রাজা চতুর্থ আরেটাসের উজ্জ্বল রাজধানী ছিল পেত্রা। আরব মরুভূমির ধারে অবস্থিত এই স্থানকে উনিশশো পঁয়তাল্লিশ সালে ইউনেস্কো দ্বারা বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষণা করা হয়ে থাকে। এটি এক ধরনের নাট্যশালা। জলবহন ও সংরক্ষণ প্রযুক্তিতে পারদর্শী নবাটাইনরা তাদের শহরে বড় বড় সুড়ঙ্গ ও জলধারক কুঠুরি নির্মাণ করেছিল। একটি নাট্যশালায় চার হাজার দর্শকের বসার ব্যবস্থা ছিল। এখানে পাথর খোদাই করা অবিশ্বাস্য মূর্তি, একটি চার হাজার আসনের অ্যাম্পি থিয়েটার এবং এলদিয়ের আশ্রমের উপরে অবস্থিত বিয়াল্লিশ মিটার উঁচু হেলেনীয় মন্দির দ্বার রয়েছে, যেগুলি আজও মধ্যপূর্ব এশিয়ার সংস্কৃতির উৎকৃষ্ট নিদর্শন করে চলেছে। Number three, the Roman Colosseum. রোমের সবচেয়ে স্থায়ী এবং ঐতিহ্যশালী পুরাতন নিদর্শন হল কলোসিয়াম। সত্তর থেকে আশি খ্রিস্টাব্দে এটি তৈরি করার উদ্দেশ্য ছিল বিজয়ী রোমান সৈন্যদের পুরস্কৃত করার জন্য এবং রোম সাম্রাজ্যের গৌরবগাথা তুলে ধরার জন্য। চক্রাকার কাঠামোতে প্রায় পঞ্চাশ হাজার দর্শক অবস্থান করতে পারেন। আজ দু হাজার বছর পরেও ওই কলোসিয়ামের অতুলনীয় নকশার অমোঘ ছাপ আধুনিক যুগের প্রায় প্রতিটি ক্রীড়াঙ্গনে খুঁজে পাওয়া যাবে। সেই সময় দর্শকদের আনন্দ দেওয়ার জন্য পশু শিকার, মৃত্যুদণ্ড কার্যকর, যুদ্ধের প্রস্তুতি সহ আরও অনেক কিছু সরাসরি দেখানো হতো।
সময়ের সাপেক্ষে ভূমিকম্প এবং পাথর ডাকাতির পর এটি বর্তমানে অনেকখানি ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু এর এক অংশ এখন পর্যটকদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দেবে। Number four, Chichen Itza. Maya সভ্যতার সবচেয়ে বিখ্যাত মন্দির শহর হলো চিচেন ইতজা। এটি মায়া সভ্যতার প্রায় কেন্দ্র ছিল। মেক্সিকোর ইউকাটান উপদ্বীপে অবস্থিত মায়ান সভ্যতার পুরাতন ধ্বংসাবশেষ এটি। প্রায় ছশো খ্রিস্টপূর্বাব্দের তাদের জীবনযাত্রার নমুনা, যেমন পোশাক, মধু, ক্রীতদাসদের নমুনা এখান থেকে এখনও প্রমাণ মেলে। এখানকার বিখ্যাত দর্শনীয় স্থানগুলি হল কুকুলকান পিরামিড, ঢাকমূলের মন্দির, হাজার স্তম্ভ বিশিষ্ট সভাগৃহ এবং কয়েদিদের খেলার মাঠ। এই পিরামিডটি মায়া মন্দিরগুলির মধ্যে সর্বশেষ এবং অনেকের মতে সর্বশ্রেষ্ঠ ধ্বংসাবশেষ মান মন্দির। Number five, Machu Picchu. Machu Picchu কথার অর্থ হল পুরনো পাহাড়। পঞ্চদশ শতকে ইনকা সম্রাট পাকাসুটেক পাহাড়ে মেঘের মধ্যে এক শহর নির্মাণ করেন, যার নাম দেওয়া হয় মাচু পিচু। প্রচলিত রয়েছে গুটি বসন্ত রোগ ছড়িয়ে পড়ায় ইনকারা এই জায়গা পরিত্যাগ করে এবং স্পেনীয়রা ইনকা সাম্রাজ্যকে পরাজিত করার পর প্রায় তিনটি শতক এই শহরটি মনুষ্য সভ্যতার থেকে হারিয়ে যায়। এটি উনিশশো এগারো সালের আগে পর্যন্ত সমগ্র বিশ্বব্যাপীর কাছে অপরিচিত ছিল। এরপর বিখ্যাত প্রত্নতত্ত্ববিদ হিরাম বিংহাম এটিকে বিশ্বব্যাপীর কাছে ছবি এঁকে তুলে ধরেন। এটি আন্দিজ পর্বতের নিকট আন্দামানের গভীর জঙ্গলে এবং উরুবাম্বা নদীর ওপরে অবস্থিত। নাম্বার সিক্স, তাজমহল। পঞ্চম মুঘল সম্রাট শাহজাহান উনিশশো বত্রিশ থেকে ষোলোশো আটচল্লিশ সাল পর্যন্ত এটি নির্মাণ করে থাকেন। তার প্রিয়তমা বেগমের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করতে এই বিশাল স্মৃতিসৌধটি নির্মিত হয়েছিল। বিপুল ভোট পেয়ে বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে স্থান করে নিয়েছিল আমাদের সবার প্রিয় তাজমহল। Number seven, Christ the Redeemer statue. যিশুর এই মূর্তিটি প্রায় আটত্রিশ মিটার উঁচু এবং রিও ডি জেনেইরোর সামনে কর্কোভাদো পাহাড়ের মাথায় স্থাপিত হয়েছে। এটি তৈরিতে প্রায় আড়াই লক্ষ মিলিয়ন ডলার ব্যয় করা হয়ে থাকে এবং সময় লেগেছিল প্রায় পাঁচ বছর। এর শুভ উদ্বোধন করা হয় উনিশশো একত্রিশ সালের বারোই অক্টোবর। তো বন্ধুরা, এই ছিল পৃথিবীর সাতটি আশ্চর্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে নতুন নতুন ভিডিও পাবার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে।